বলবো, কোরআন ও হাদিসের ব্যাখ্যাগুলো স্পষ্ট করে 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 জাতির কাছে পৌঁছে দিব। কিন্তু কোন রাম বা আমার তাদের উত্তর শরীরা মাহফিলের মঞ্চে দাঁড়িয়ে ওলামায়ে কেরামকে কোরআন হাদিসের কথা থেকে বাধা দিতে পারবে না। এমন একটা যুব সমাজ আমরা চাই, কি বলেন ঠিক কিনা? এ যুব সমাজ যতদিন পর্যন্ত আমাদের সাথে আছে, আমরা নিজেদেরকে সৌভাগ্যবান মনে করি। আমরা মনে করি এ যুব সমাজ যারা আজকে এত বড় আয়োজন করার সাহস রেখেছে, এরাই কিছুদিন আগে আবু সাঈদ আর মুগ্ধের বেশে গোটা দেশটাকে স্বৈরাচারের হাত থেকে রক্ষা করে দেশের মানুষকে শান্তির জন্য একটা পথ খুলে দিয়েছে। এ যুব সমাজ যদি প্রতিজ্ঞাবদ্ধ হয়, গোটা পৃথিবীর আজকে তাগুত শক্তি ইসলামকে নিভিয়ে দেওয়ার চেষ্টা করে, আজকের যুব সমাজ যদি প্রতিজ্ঞাবদ্ধ হয় ইসলামের জন্যে, কোরআনী বিধানকে বাস্তবায়ন করার জন্যে, নিজেদের জীবনকে বাজি রাখার জন্য আমরা তৈয়ার আছি। খোদার কসম করে বলি, ভারতের লাল কসাই ওই নরেন্দ্র মোদী আর ওই আমেরিকার ওয়াশিংটন ডিসির হোয়াইট হাউসে থাকা তাগুতেরা কোশ্চিন কালেও ইসলামের কোনো ক্ষতি করতে পারবে না। সুতরাং এলাকার প্রত্যেকটা যুবকের পায়ে হাত রেখে বলি, আজকে যে আদর্শ তোমরা সমাজের মানুষের কাছে স্পষ্ট করেছো, তোমরা ন্যায়ের পক্ষে আছো। আমি খবর নিয়ে দেখেছি এই এলাকার দুস্থ পরিবারগুলোতে তোমরা সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দাও নিজেদের জমানো টাকা থেকে, নিজেদের পকেট খরচের টাকা থেকে। খবর নিয়ে জেনেছি শীতার্ত প্রত্যেকটা মানুষের ধারে ধারে তোমরা শীতবস্ত্র প্রেরণ করেছো তাদের সহযোগিতার জন্যে। তোমরা যে আদর্শ আজকে সমাজের মানুষকে দেখাতে পেরেছো, এ সমাজের প্রত্যেকটা মানুষ তোমাদেরকে নিয়ে গর্বিত। আমরা তোমাদের থেকে এই আশা করব, তোমরা নিজেদের সর্বোচ্চ চেষ্টাটুকু করবে, তোমরা তোমাদের চেষ্টায় অব্যাহত থাকবে ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ। তোমাদের চেষ্টা এ এলাকার প্রত্যেকটা মানুষ তোমাদের দেখানো পথ দেখে দেখে জান্নাতের পথে চলে যাবে। জান্নাত আমাদের জীবনের একমাত্র কামনা। আল্লাহ চাহে তো ইনশাআল্লাহ আমরা কোরআন ও হাদিসের পক্ষে থেকে, কোরআন ও হাদিসের পথে থেকে জান্নাতের পথে চলে যাব। আল্লাহ তাআলা আজকে যেমনি ভাবে আমাদেরকে একত্রিত করেছেন, ইনশাআল্লাহ আমরা আবার জান্নাতে একত্রিত হব। আজকে বিখ্যাত আলোচকরা, বরেণ্য আলোচকরা কোরআন ও হাদিস থেকে কথা বলেন। আমার বিশ্বাস, আমরা যদি কোরআন হাদিসের পক্ষে থাকতে পারি, আল্লাহর জান্নাতে যখন আমরা একত্রিত হব, আমাদের দিলের তাগিদ, আমাদের দিলের চাহাত হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে কোরআনের তাফসীর শুনবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতে একত্রিত করেন, আমরা বলি আমিন। প্রিয় উপস্থিতি, আপনাদেরকে একটা কোরআনের আয়াত বলেছিলাম খুতবার মধ্যে, একটা হাদিস পড়েছি। এই কোরআনের আয়াত এবং হাদিসকে সামনে রেখে আল্লাহ চাহে তো সংক্ষিপ্ত সময়ে কিঞ্চিত আলোকপাত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কোরআনে বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। এই আয়াতকে সামনে রাখে, এই আয়াতের আলোচনাটাকে সামনে রেখে একটু ভূমিকা স্বরূপ বলতে চাই, যেদিন দুপুর বেলা সূর্য যখন ঠিক মাথা বরাবর চলে এসেছে, লক্ষ লক্ষ যুবকের ভিতর স্পৃহা, বাঁচবে না মরবে এই কথা জানে না, কিন্তু এটা জানে জীবন যায় যাক, এদেশকে স্বৈরাচার মুক্ত করতে হবে। সেদিন দুপুরবেলা স্বৈরাচার যখন হেলিকপ্টারে করে স্বামীর বাড়িতে চলে গেল, বিখ্যাত তাফসীর কারক কোরআনের পাখি খ্যাত আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদীর ভাষায় যুবক শ্রেণীদের লাঠি খেয়ে মামুর বাড়িতে গিয়ে পড়ল। সেদিন থেকে আজ পর্যন্ত বাংলাদেশের মানুষ, এদেশের ইসলাম প্রিয় মুসলিম তাওহীদি জনতা যে বিষয়টাকে নিজেদের সামনে রেখেছিল, যে বিষয়টা নিয়ে তারা কাজ করতে চাচ্ছে, সেটা হলো এক স্বৈরাচারের পতন হলো। এক স্বৈরাচারের পতনের সাথে সাথে এদেশের 300 আসনের সদস্য, সংসদ সদস্য যারা আছে, তারাও বিভিন্ন জন বিভিন্ন দিক দিয়ে পালাতে শুরু করলো। সবকিছু একসাথে খালি হয়ে গেল, ক্ষমতার মসনদগুলো খালি হয়ে গেল। তখন এদেশের মানুষ, এদেশের নেতৃস্থানীয় লোকেরা, তারা সবচাইতে বেশি যেই জিনিসটা চাচ্ছে সেটা হলো সামনে নির্বাচনে ক্ষমতায় কারা আসবে। আপনারা জানেননি খবর? নির্বাচনে কারা আসবে এই নিয়ে বাংলাদেশে যতগুলো রাজনৈতিক দল আছে সবার ভিতরে সর্বোচ্চ চেষ্টা আছে, যেভাবেই হোক এবার নির্বাচনে সরকার আমরাই গঠন করব। যদি তার পর্যন্ত না যাইতে পারি তাহলে অন্তত আমরা প্রধান বিরোধী দল থাকব। সবার ভিতরে এমন একটা চাহাত আছে। আবার এমন কিছু দল আছে যারা নির্বাচনকে সামনে রেখে এই উদ্দেশ্য বাস্তবায়ন করতে চায়, আমরা যদি ক্ষমতায় আসতে পারি তাহলে সংসদকে কোরআনের আইন দ্বারা সাজাবো, আমরা নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসতে পারলে আমরা এদেশে ইসলাম প্রতিষ্ঠা করব। সব শ্রেণীর লোকদেরই চেষ্টা প্রচেষ্টা মেহনত দেখা যায়। আপনারা দেখেছেন কিনা, দেখেছেন কিনা? স্বৈরাচারের পতনের পর থেকে এক একটা দলের যে পরিমাণ সমাবেশ হচ্ছে দেশের মধ্যে, প্রত্যেকটা দল নিজেদের ফেমাস পারসন যারা আছে তাদেরকে সামনে এনে এনে কিভাবে নিজের দলটাকে ভারী করা যায়, ফেসবুকের মাধ্যমে, অনলাইনের মাধ্যমে, অনলাইন অ্যাক্টিভিস্ট যারা আছে তাদের মাধ্যমে কিভাবে নিজের দলটাকে প্রচার করা যায়, মানুষের ধারে ধারে সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে কিভাবে মানুষের কাছে নিজের দিলের কথাটা বোঝানো যায়, আমাদেরকে সুযোগ দিয়ে দেখেন আমরা এদেশে শান্তি প্রতিষ্ঠা করব। সবাই চেষ্টা করছে, কিন্তু আমরা যেহেতু মুসলমান, আমাদের জন্য একটা বিধান এটা আরো পূর্ব থেকে সাব্যস্ত হয়ে গেছে। আল্লাহ তাআলা আসমানি গ্রন্থের মাধ্যমে আমাদেরকে বলে দিয়েছে আমরা কোন পথে চলবো আর কোন পথে চলবো না, আমাদের জীবনটা কিভাবে পরিচালনা করব আর কিভাবে পরিচালনা করব না। তো এখন বর্তমান রাজনৈতিক যে চিন্তাধারা, তাদের যে অবস্থা, এইটাকে যদি আমরা সামনে রাখি আর কোরআনকে যদি সামনে রাখি, এরপরে যদি আলোচনা করি, তাহলে আপনাদের কারো কোনো সমস্যা আছে? কোরআন হাদিসের কথা যদি আমার বিপক্ষে যায় তাহলেও কেউ মন খারাপ করবেন? আওয়াজটা কম হয়েছে। কোরআনের কথা যদি আমার বিপক্ষে যায় তাহলে কোরআন ভুল না, আমি নিজে ভুল, আমাকে শুধরাতে হবে, কোরআনের পক্ষে আসতে হবে। সুতরাং কোরআন হাদিসের থেকে কথা বলবো, কোরআন থেকে কথা বলবো। আল্লাহ তাআলা যে বিধানটা আপনার উপর দিয়েছে, আমার উপর দিয়েছে, সেই কথাটাই বলবো। তারপরেও যদি আপনার আমার গায়ে লাগে, আপনার আমার দলের গায়ে লাগে, আপনার আমার নেতার গায়ে লাগে, মেনে নিতে পারবেন? মেনে নিতে পারবেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কাবার মধ্যে কুরাইশ গোত্রের লোকদেরকে একত্রিত করেছিল, খাবারের দাওয়াত শেষ করে কুরাইশের লোকদেরকে একত্রিত করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিল, আমি যদি তোমাদেরকে বলি এই পাহাড়ের পাদদেশে, পাহাড়ের পিছনে একটা সৈন্যবাহিনী অস্ত্র শস্ত্র নিয়ে দাঁড়িয়ে আছে, তারা তোমাদের উপর হামলা করবে এবং তোমাদেরকে ধ্বংস করে দিবে, তাহলে কি তোমরা বিশ্বাস করবে আমার কথা? তারা প্রত্যেকেই জবাব দিয়েছিল, আরে আমরা তো তোমাকে আল আমিন বলে স্বীকৃতি দিয়েছি, সত্যবাদী বলে স্বীকৃতি দিয়েছি, আমরা তোমাকে এমন ভাবে সত্যবাদী মানি যার চাইতে বড় সত্যবাদী দুনিয়ার মধ্যে আর কেউ হতে পারে না। তুমি বলবে আর বিশ্বাস করব না, সেটা কেমন করে হয়? মুহাম্মদ তুমি খালি বলে দেখো, আমরা আমাদের নিজেদের আত্মরক্ষার জন্য প্রস্তুতি শুরু করে দিব, কারণ তুমি মুহাম্মদ কোনোদিনও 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 মিথ্যা বলতে পারো না। তখনই আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে আজ থেকে তোমরা জেনে রাখো, ও আমার গোত্রের লোকেরা, ও আমার বংশের লোকেরা, তোমরা জেনে রাখো, আল্লাহ তাআলা আল্লাহর জমিনে আল্লাহর একটা দিন, আল্লাহর মনোনীত দিন, দ্বীন ইসলামকে প্রেরণ করেছেন। সেই দ্বীন ইসলাম সমাজের মধ্যে, রাষ্ট্রের মধ্যে, গোটা দুনিয়ার মধ্যে প্রচার করার জন্য একজন মানুষকে নবী বানিয়ে পাঠিয়েছেন, আমাকে নবুয়তের দায়িত্ব দিয়ে দুনিয়ার মধ্যে তোমাদের কাছে পাঠিয়েছেন। এবং তিনি বলেছেন, তোমরা যেন স্বীকারোক্তি দাও, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মুহাম্মদই একমাত্র আল্লাহর মনোনীত রসুল। তোমরা যদি এই স্বীকৃতি দিতে পারো, ও আমার গোত্রের লোকেরা, বিশ্বাস করো, তোমরা যখন মারা যাবে, আবার যখন পুনর্জীবিত হবে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তোমাদেরকে জান্নাতের পথ দিয়ে দিবেন, তোমরা জান্নাতবাসী হয়ে যাবে, চিরসুখী হয়ে যাবে। তখন এই কথাটা আল্লাহর রসুলের সত্য থাকা সত্ত্বেও এক দল শ্রেণী ছিল যাদের গায়ে লেগেছিল, যাদের গোত্রের বিরুদ্ধে গিয়েছিল, যারা এটা বুঝতে পেরেছিল যদি আজকে মুহাম্মদকে স্বীকৃতি দেই তাহলে কাল থেকে মক্কায় আমার আধিপত্য থাকবে না, আমার ক্ষমতা থাকবে না। তারা নবীর কথা থেকে, তারা কোরআনের কথা থেকে, তারা আল্লাহ তাআলার বাণী থেকে সরে গিয়ে ক্ষমতাকে প্রাধান্য দিয়েছিল। এবং আবু লাহাব বলেছিল, তাব্বাত লাকা ইয়া মুহাম্মদ আলি হাদা জামাতানা, ও মুহাম্মদ ধিক তোরে, তুই কি এই সামান্য একটা বিষয় নিয়ে গড়বড় করার লাইগা, বকবক করার লাইগা আমাদেরকে একসাথে করলি? তখন আল্লাহ তাআলা বড় রাগান্বিত হলেন। আল্লাহ তাআলা আসমান থেকে ফয়সালা জানায় দিলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। আরে কারে ধিক বলছো, কারে ধ্বংসের কথা বলছো, কোন মুহাম্মদের দিকে তোমরা আঙ্গুল তুলছো? মুহাম্মদ তো ধ্বংস কোনোদিনও হবে না, মুহাম্মদের আলোচনা কোনোদিনও নিভে যাবে না। ধ্বংস যদি পৃথিবীর মধ্যে হওয়ার থাকে তাহলে ধ্বংস হবে আবু লাহাব তুই নিজে। আল্লাহ বলেছেন তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, ধ্বংস যদি হয় আবু লাহাবের হাত হবে, যেই হাত নবীর বিরুদ্ধে উঠেছে, ধ্বংস যদি হয় আবু লাহাব হবে, মুহাম্মদ কোনোদিনও ধ্বংস হবে না। সুতরাং আজকের কথা যদি আপনার বিরুদ্ধে যায়, আপনার দলের বিরুদ্ধে যায়, তাহলে আপনি যদি মেনে নিতে পারেন তাহলে আপনি মুহাম্মদের দলের, আপনি যদি মেনে নিতে না পারেন তাহলে কোরআনের এই আয়াতের মার্জে তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব আপনার দিকেও ফিরবে। আল্লাহ তাআলা জানায় দিবে, তুই দল রক্ষার জন্য মুহাম্মদের কথা ছেড়ে দিয়েছিস, দল রক্ষার জন্য কোরআনের কথা ছেড়ে দিয়েছিস, দলকে নির্বাচনে ক্ষমতায় আনার জন্য কোরআনের কথা ছেড়ে দিয়েছিস, ঠিক আছে, তোর দল কোনোদিনও টিকতে পারবে না, কিন্তু আমি আল্লাহ চ্যালেঞ্জ করে বলে দিলাম, এই কোরআন আমি নাজিল করেছি, কিয়ামত পর্যন্ত এই কোরআন আমি টিকিয়ে রাখবো, তোর দল কশিন কালেও টিকবে না। আমি আল্লাহ ইসলামকে মনোনীত করেছি, কিয়ামত পর্যন্ত গোটা পৃথিবীর দ্বারে দ্বারে প্রত্যেকটা সীমানার প্রান্তে প্রান্তে ইসলাম থাকবে, ইসলাম বাকি থাকবে। না থাকার যদি কেউ থেকে থাকে তাহলে তুই এবং তোর দল থাকবে না।